তো গাইস আমরা এখানে এসে আর কি পথ ভুলে গেছি, কোন দিকে যেতে হবে আমরা জানি না।
অনেক রিস্কি ভাঙাচোরা একটা কাঠের ব্রিজ, তো এটার উপর দিয়ে আর কি যেতে হচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
Hello guys, good morning and welcome to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন আর কি যেতে হবে বিরামপুরে, কারণ আজকে কৌশিকের ঠাম্মার শ্রাদ্ধ অনুষ্ঠান, তো এই জন্য আর কি মাছ কিনতে হবে। তো এখন আর কি যাব বিরামপুর বাজারে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
তো প্রথমে কৌশিক আর আমি আর কি কৌশিকের গ্রামের বাড়িতে আসি। এখানে
সবজির জন্য আর কি রেডি করা, মানে কিনে রাখছে আলু, আদা, ফুলকপি, মিষ্টি কুমড়া। এইখানে আর কি অনুষ্ঠানে সব মানে খরচ করে রাখছে শ্রাদ্ধের।
দেখ চাউল শ্রাদ্ধ দিবে, শাড়িগুলো দেখা না
ও এগুলা শ্রাদ্ধের না সব? হুম হুম ঠিক আছে। দাদা উঠ না তাড়াতাড়ি,
যাবো না, তখন রেডি হচ্ছে না।
তো মাছ যাবে না কখন? মাছ আনতে ওইখানে সকালবেলা না গেলে মাছ পাওয়া যাবে? তো গাইস মাছ কেনার জন্য আমাদেরকে বিরামপুরে যেতে হবে সকালবেলা, যেহেতু মানে মাছের আড়ত বসে, তো এই জন্য আর কি ওইখানে গেলে মানে মাছটা ভালো পাওয়া যাবে এই জন্য।
তো কিছুক্ষণের মধ্যে কৌশিক, আমি আর বাবলুদা বাইকে করে বিরামপুর মাছহাটিতে পৌঁছে যাই। তারপর সেখানে পৌঁছে আর কি দাদা, শঙ্করদা, বাবলুদা সবাই মিলে মাছের দাম করছিল।
ভাই কি মাছ লাগবে? কতগুলো নেবেন? পাঁচশো গ্রাম। কত? পাঁচশো গ্রাম? এত কম মাছ বেশি না, এই দেখেন না এগুলো সব এক কেজি করে ওজন। মাছের দাম কত? আড়াইশো টাকা কেজি। টাটকা রুই, টাটকা। আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ যান ওইদিকে যান, ওইদিকে যান।
মাছ কিনতে কিনতে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। তারপর আর কি মাছগুলো, যেহেতু অনেকগুলো মাছ বাড়িতে নিয়ে আসলে মানে কাটার জন্য অনেকগুলো লোক লাগবে এবং অনেক সময়ও লাগবে, এই জন্য আর কি আমরা ওখানে মাছগুলো মানে কাটার জন্য দিই। তো মাছগুলো কাটতে দিয়ে আর কি দাদা আমরা সবাই এখানে আর কি অপেক্ষা করছিলাম। যেহেতু খুব সকালবেলা বেরিয়েছিলাম তাই আর কি নাস্তা করার সময় পাইনি, তাই আমি রেস্টুরেন্টে গিয়ে আর কি খিচুড়ি ডিম খেয়েছিলাম, দাদা খেয়েছিল পরোটা।
কৌশিক তুমি থাকো এখানে, আমরা আমি ওখানে গেলাম খেয়েটে। ও তুমি তো এখানে থাকবে না? আচ্ছা ঠিক আছে।
কৌশিককে অটোর ওখানে রেখে আমি আবার মাছহাটিতে চলে আসি। আর এদিকে শঙ্করদা আর কি মাছের পিসগুলো গুনে গুনে পলিথিনে করে বেঁধে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছিল।
যাই হোক, মাছ কাটা শেষ হলে আমরা মাছগুলো নিয়ে অটোতে করে আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
রেডি হয়েছে।
তো গাইস আমরা এখানে এসে আর কি পথ ভুলে গেছি, কোন দিকে যেতে হবে আমরা জানি না। এই যে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, আমরা এখন কোন দিকে যাব ফোন করে জেনে নিতে হবে।
হিয়ারিংটা দিয়ে যাওয়া যাবে না, এই যে না ওই হলো ওই পাকে পিছনে যে মাটিটা দিয়ে এটা।
যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে চলে আসি। তো বাড়িতে চলে আসার পর আমি আর শঙ্করদা মিলে আবার শ্রাদ্ধের অনুষ্ঠানের জন্য যে মানে কাঠের জিনিসগুলো লাগবে সেগুলো আনার জন্য যাই। তো নদীতে আর কি মানে এমন একটা সেতু ছিল, মানে এমন একটা অবস্থা ভয়ঙ্কর, তো এটার উপর দিয়ে হেঁটে যাওয়াটাও আর কি অনেক মানে রিস্কের ব্যাপার। তো দেখতে পাচ্ছেন কীরকম একটা মানে রিস্ক, মানে পড়ে গেলে একদম নদীতে পড়ে যেতে হবে, যদি মোবাইলও পড়ে যায় তাহলে আর খুঁজে পাওয়া যাবে না। তো আমার আর কি প্রচণ্ড ভয় লাগছিল, তারপরেও আর কি মানে সাহস করে যাচ্ছিলাম।
ওই দুটো
এলা এলা বানাই বানবা কইছে।
এলে এলে।
তো সেখান থেকে রাজেশদা আর আমি আবার চলে আসি লক্ষ্মীপুরে অরুণ কাকুর দোকানে মামিমার একটা ছবি প্রিন্ট করার জন্য। তো ছবি নিয়ে আসতে আসতে আর কি এদিকে শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে যায়।
নম হাত মন্ত্র পড়িবে নম সর্ব স্বর্ণ খণ্ডভ্যায় নম সোনার কুটিটা দিতে নবগ্রহ নম এতে গন্ধদশতি ফলভ্যায় নম এতে নমস্যতি করভ্যায় নম।
তো ওইদিকে শ্রাদ্ধ চলছিল, আর দাদা আর আমি আবার ফুলবাড়িতে চলে আসি কয়েকটা শাড়ি আর কয়েকটা গামছা কেনার জন্য। তো সকালবেলা যে মাছগুলো কিনে এনেছিলাম সেগুলো আর কি সন্ধ্যাবেলা ভাজা হচ্ছিল।
রাঁধুনিটাকে দেখতে পাবে না?
দিনের বেলা শ্রাদ্ধ শেষ করে সন্ধ্যাবেলা যে মানে যে রিচুয়ালটা ছিল সেটি আর কি রঞ্জনদার দ্বারা পালন করা হচ্ছিল। আর এটি হলো শ্রাদ্ধের অনুষ্ঠানের পরের দিন খাওয়া দাওয়ার দিনে। তো দুপুরবেলা আর কি সকলের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়।
স্বর্ণাবুড়ি এইদিকে দেখো।
তো আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া শেষ করে আর কি পারুলদি, রীতাদি, রঞ্জনদা, বাবুদা, মানস ভাগ্নে সবাই আর কি খেতে বসেছিল। তো ঠিক আছে গেছে, আজকে ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।